আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নাম কি এত জাদু, আল্লাহর নাম কি এত মধু, আল্লাহর নাম কি এত জাদু, আল্লাহর নাম কি এত মধু, যতই দেখি ততই ভালো, যতই দেখি ততই ভালো লাগি আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ডানে মাটি বামে মাটি, মাটি নিচে বিছানা, উপরেতে তাকায় দেখো, উপরেতে তাকায় দেখো, কাঁচা বাঁশে এর বিছানা। আল্লাহ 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 দেখ রে বান্দা, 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 আল্লাহ আল্লাহ দেখ, জিকিরে আল্লাহ করতে রাহে, জিকিরে আল্লাহ করতে রাহে, জান্নাতে চাল। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، وحسنت جميع خصاله، صلوا عليه وعلى آله.
সমস্যা এটা তারপর
সম্মানিত মুসলিম ইকরাম, সম্মানিত হাজির ইকরাম, আজকের এই পবিত্র জুম্মার দিন সবাই আমরা অবগত আছি। আজকে পবিত্র জুম্মার দিন, আজকের এই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে এই যে বৃষ্টি বাদলের দিন, খুবই আবহাওয়া খারাপ, এই আবহাওয়া খারাপের মধ্যে আল্লাহ তাআলা হাজারো মানুষের কাছ থেকে যাচাই বাছাই করে মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে, আমাকে পবিত্র কোরআনুল কারীম থেকে কিছু কথা বলার, আপনাদেরকে আমলের নিয়তে শ্রবণ করার যে আল্লাহ তাআলা যে সুবর্ণ সুযোগ আল্লাহ তাআলা দান করেছেন, সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে উজাড় করে সমকণ্ঠে সবাই বলে একবার আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে দান খয়রাতের সম্পর্কে। সবাই শুনতে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব فأصدق وأكن من الصالحين ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون।
আল্লাহ তাআলা এখানে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন সূরাতুল মুনাফিকুন দশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম
মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, রাযাকনাকুম দিয়ে বোঝানো হয়েছে।
আল্লাহ তাআলা বলেছেন আমি তোমাদেরকে সম্পদ দিয়েছি, রাযাকনাকুম অর্থ আমাদেরকে বোঝানো হয়েছে সম্পদ। এই সম্পদ কার সম্পদের মধ্যে বাস করি বলেন তো?
এই আসমান জমিনের মালিক কে বলেন তো?
আরে কথা বলেন না কেন?
এই আসমান জমিনের মালিক কে? এই আসমান জমিনের মালিক আল্লাহ বোঝানো হয়েছে, আল্লাহ বুঝাতে চেয়েছেন রাযাকনাকুম, এই সম্পদ আমি তোমাদেরকে দিয়েছি।
কে বলেছেন? আল্লাহ বলেছেন এই সম্পদ থেকে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম,
তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। তোমরা কোথায় ব্যয় করবে বলেন তো? আল্লাহর রাস্তায় ব্যয় করার জন্য বলা হয়ে বলে দিয়েছেন, এই জমিন আমরা নিয়ে নিয়ে যেতে পারবো না,
এই জমিন একমাত্র আল্লাহ তাআলা।
আপনি খেয়াল করে দেখুন, আপনার বড় দাদা এই সম্পত্তি ছিলেন, আপনার দাদা এই সম্পদে ছিলেন, মালিক ছিলেন, আপনার বাবা মালিক, এখন আপনি মালিক। এরপর আপনি দুনিয়ায় থাকবেন না,
এখন আপনার ছেলেরা হবে, ছেলেরা থাকবে না, নাতিরা হবে। এইভাবে প্রজন্মেরা এই সম্পদ ভোগ করবে কি করবে না?
বলেন তো? আরে সম্পদ কে ভোগ করবে? আমরা কেউ চিরস্থায়ীভাবে সম্পদ ভোগ করতে পারবো না। আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদেরকে নির্দিষ্ট কাল দিয়েছি, সময় দিয়েছে। এগারো নম্বর আয়াতে বলে দিয়েছেন, আমি নির্ধারিত সময় দিয়েছি। কথা বলা চাও, নির্ধারিত সময় আমাদেরকে দিয়েছেন কি দেন নাই? এই নির্ধারিত সময়ের মধ্যে তোমরা তোমাদের টাকা পয়সা যা আছে
আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
এরপরে আল্লাহ পাক বলেছেন কখন ব্যয় করবা? আল্লাহ তাআলা বলেছেন সর্ব অবস্থায় তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবা। আল্লাহ তাআলার এই আয়াত নাযিল করেছেন, করেছেন কি করেন নাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে
ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক বুঝাতে চেয়েছেন। সূরাতুল বাকারা আছে না নাই?
দুই নম্বর সূরা দুইশত চুয়াত্তর নম্বর আয়াত। সবাই শুনতেছেন তো নাকি কোরআনের কথা? এটা কি দানের কথা বলতেছি? আল্লাহ পাক বলেছেন সর্ব অবস্থায় তোমরা দান করো। যুক্তিতে আসি আমরা কেন? আবার ভাবতে পারেন হুজুর, সব যদি আমরা আল্লাহর রাস্তায় দান করি আমরা খাবো কি? কথা কি যুক্তিতে আসতেছে নাকি? আল্লাহ তাআলা বলেছেন
তোমরা তোমাদের যাগুলো প্রয়োজন সামর্থ্য অনুযায়ী রেখে, তোমাদের পর্যাপ্ত পরিমাণ রেখে তোমরা বাকিগুলি গরিব এতিম মিসকিন আর মসজিদ মাহফিলে এতিমখানায় ইয়া করো, দান করো। কথা বুঝতে পেরেছেন? আমাদের যা দরকার তাই আমরা রাখবো, রাখার পরে আমরা কি করবো? আল্লাহর রাস্তায় কি করবো? দান করবো।
আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি
সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া
হুম ইয়াহজানুন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করবে বিল-লাইলি রাতে, ওয়ান-নাহারি দিনে, সিররাও ওয়া আলানিয়াতা আলানিয়া বলছে সিররাও অর্থ গোপনে, আলানিয়া অর্থ হলো প্রকাশ্যে। দেখেন সর্ব অবস্থায় এসে কি হয় নাই, রাতে দান করো, দিনে দান করো, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো। তোমাদের ধন সম্পদ থেকে তোমরা দিনেও দান করবা, রাত্রেও দান করবা, গোপনও করবা, প্রকাশ্যেও করবা। এই কথাগুলি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার দুই নম্বর সূরা দুইশত চুয়াত্তর নম্বর আয়াতে জানিয়েছেন। কত নম্বর আয়াতে জানিয়েছেন বলেন তো? চুয়াত্তর নম্বর, দুইশত চুয়াত্তর নম্বর আল্লাহ তাআলা জানিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দান করবে, ওয়ালা খাউফুন আলাইহিম, খাউফুন অর্থ ভয়, তাদের কোনো ভয় নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দান করবে তাদের কোনো ভয় নেই, চিন্তা নেই। কারণ এই কথাটা কেন আল্লাহ উল্লেখ করলেন? এই টাকাগুলো যে আপনি দান করবেন, এই টাকাগুলো আমল হিসাবে কাজে আসবে। সব কিছু কিছু মানুষকে হাওলাত দিলে টাকা পাবেন না, ভয় আছে না নাই? না পাওয়ার সন্দেহ আছে না নাই? কাউকে কেউ যদি টাকা পয়সা হাওলাত দেন, তাহলে এই টাকাটা না পাওয়ার কি সন্দেহ আছে, কিন্তু আল্লাহ রাস্তায় ব্যয় করলে এটা কি সন্দেহ আছে? আল্লাহ বলেছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমরা তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, এই টাকাগুলি হাসরের মাঠে তোমাদের আমল হিসাবে তোমরা পেয়ে যাওয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমাদের টাকা পয়সা দান করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আবার সূরাতুল মুনাফিকের আয়াতে চলে যায়। আল্লাহ পাক বলেছেন, শোনো শোনো, মিন ক্বাবলা আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমরা কখন আল্লাহর রাস্তায় ব্যয় করবে? মৃত্যু হওয়া, মৃত্যু হওয়ার আসার আগে। আমরা মরে গেলে কি আমরা দান করতে পারবো? আল্লাহ পাক বলেছেন দান করো না তোমরা কখন? সূরা মুনাফিকের সূরা দশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলেছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমরা আমি যে তোমাদেরকে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে তোমরা মৃত্যু হওয়ার আসার আগে, তোমাদের জীবনটা চলে যাওয়ার আসার আগে আমার রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ কত বড় কথা বলেছেন মুনাফিকিন আয়াতের মধ্যে। এরপরে বলেছেন ওয়া আজালিন করিম, আর পরে বলেছেন আইয়াতু আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে দান করো। এরপরে বলেছে আজালিন করিব, তোমাদের মৃত্যু যখন ঘনিয়ে আসবে, যখন তোমরা মারা যাবা, তোমরা টাকা পয়সা দাও নাই, দান করো নাই, তোমাদের নিজের সম্পদ ভোগ করেছো, এই জন্য তোমরা হাসরের মাঠে অনেকে এই টাকা না দেওয়ার কারণে জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে।
এরপরে বলবেন ওয়াজালিন করিব, আল্লাহ আমাদেরকে আবার দুনিয়ায় পাঠান। ওয়াজালিন করিব, আল্লাহ তাআলা এই আজালিন করিব ব্যবহার করেছেন এখানে, কথা বুঝতে পারতেছেন? আজালিন করিব হচ্ছে আল্লাহ আমার আমাকে আমার দুনিয়া পাঠাও, এবার পাঠাও আল্লাহ বলছেন এবার পাঠাও তোমরা কি করবা? ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন, ফাআসাদ্দাকা আবার বেশি বেশি করে দান করব, আল্লাহর রাস্তায় ব্যয় করব, গরিবকে দিব, এতিমকে দিব, মিসকিনকে দেব, আল্লাহর রাস্তায় ব্যয় করব। ফাআসাদ্দাকা, ফাআসাদ্দাকা ব্যয় করব, দান করব। এরপরে ওয়া আকুন মিনাস সালিহিন, এবং সহি এবং কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, ভালো হয়ে যাবে, এখন আর ভালো হয়ে যাবে। আল্লাহ আবার আমার দুনিয়ায় পাঠাও। দুনিয়া কি পাঠাবে? দেখো মোবাইলটা দেখো, দুনিয়া কি আবার পাঠাবে বলে, পাঠাবে নাকি? সময় চলে যাচ্ছে। তাহলে দুনিয়ায় পাঠাবে না। তারপরে আমরা যখন আমরা দান করতে হবে মৃত্যু হওয়ার আসার আগে আমাদের সম্পদ থেকে আল্লাহ পাক বলেছেন কখন কখন দান করবেন, সর্ব অবস্থায় দান করবেন। আল্লাহ তাআলা বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে আর দুঃখে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, সুখে দুঃখে দান করো আল্লাহর রাস্তায়। কষ্ট থাকতে পারো, এক সময় তোমাদের টাকা আছে দান করবা, এক সময় টাকা নাও থাকতে পারে, এটা বুঝিয়েছে। আল্লাহ পাক বলেছেন শোনো শোনো, দান করলে কি ফজিলত? আল্লাহ পাক বলেছেন সূরাতুল বাকারার মধ্যে দুইশো একষট্টি নং আয়াতে বলেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাম কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু সামিউল আলীম। আল্লাহ পাক বলেছেন মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, তোমরা দান করলে উদাহরণ জেনে নাও, সাবা সানাবিলা সাতটি বীজের মতন, এক একটি বীজ চারা গড় যায় একশোটি, মিয়াতু হাব্বা একশোটি চারা গড় যায়। যেভাবে দান করলে আল্লাহর রাস্তায় বলেছেন তার আমি ইনকামের মধ্যে বরকত দান করে দেই, আমি তার ইনকামের মধ্যে তার যে যে কর্ম করে ওই কর্মের মধ্যে আমি তার কি বরকত দান করে দিই। আসুন যারা রিক্সা ড্রাইভার, যারা রিক্সা চালায় দেখবেন এক তারা আছে দুই হাজার তিন হাজার ইনকাম করে, আরেক তারা খালি পকেটে বলে চলে আসতে হয়, আছে না নাই? আবার দেখেন পাশের দোকান, পাশের দোকান, হ্যাঁ একটা এক তারা দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পর্যন্ত বিক্রি করতে পারে, আরেক তারা দৈনিক এক টাকা বিক্রি করতে পারে না। এই কথা বুঝাতে পারছি যে কাস্টমার নাই, তার ইনকামও নাই, কাস্টমারের ব্যবস্থা করে দিবেন কে বলেন তো? আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ তাআলা যদি ওই কাস্টমারের অন্তরে বলে তুই এই দোকানে না এই দোকানে যা, যা, আল্লাহ তাআলা কি পারে কি পারে না বলেন তো? আরে শহরের দিকে কি আপনি শহর, এই যে যারা শহরের মধ্যে দোকান দিয়েছে তারা কি সবাইকে পরিচিত দোকান দিন? আপনার যেটার মধ্যে আপনার মনে চায় সেটার মধ্যে যান, ঠিক কি না?
ঠিক কিনা কথা বলেন না কেন? ঠিক কিনা? তাইলে আল্লাহ বলেছেন আমি তাকে বিভিন্ন কর্মের মধ্যে তার আমি রিজিকের ব্যবস্থা করে দিলাম। কথাটা বুঝতে পারতেছেন তো? আল্লাহ বলেছেন আমি আল্লাহ তাকে তাকে দ্বিগুণ সম্পদ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার সন্তান একজন দুইজন তিনজন বাহিরে থাকে, আপনার সন্তান কাজ পাচ্ছে না, হয়তো আপনি আল্লাহ রাস্তায় মসজিদে দান করলেন, আল্লাহ রাস্তায় দান করলেন, হয়তো এই দানের বিনিময়ে আপনার সন্তানকে এই কাজের ব্যবস্থা করে দিবেন। কে কাজের ব্যবস্থা করে দেওয়ার মালিক কে? আর অনেকে তো দিতেও চায় না। আল্লাহ তাআলার ফেরেশতা বলেছেন প্রত্যেকটি সকালে ফেরেশতা দুইজন ফেরেশতা থাকে, রিজিকের ফেরেশতা। কয়জন? দুইজন ফেরেশতা থাকে যারা দান করার জন্য নিয়ত করেন, আল্লাহ রাস্তায় দান করা ওই ফেরেশতা দোয়া করে তাকে রিজিক বাড়িয়ে দেওয়ার জন্য। আর যারা মনে মনে ইচ্ছা করে দান করলে তো লাভ নাই, লস হবে, গরিব হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই ফেরেশতার জন্য তাকে ওই কৃপণ ব্যক্তির জন্য বরদোয়া করে তাকে দিচ্ছা কোনো বিদ্যা তার দিচ্ছা। একসময় রোগে সুখে বিভিন্ন কারণে আল্লাহ তাআলা তার সম্পদ নিয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? এগুলো কার কথা বলেন তো? আল্লাহ তাআলার কথা। তাহলে আমরা এই যে মসজিদের মধ্যে অনেকে দেখেন আইপিএস লাগে কি লাগে না বলেন তো? আরে লাগে কি লাগে না কথা বলেন? আইপিএস এর যে খরচ আছে, কারেন্ট বিলের খরচ আছে, ফ্যানের খরচ আছে, এগুলি আল্লাহ তাআলা এগুলি আল্লাহ তাআলা কি আমাদেরকে রিজিক দিবেন? আর আমরা উসিলা, আমরা কি উসিলা সমান সব মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ বলেছেন ওমা দাব্বাতুন ফিল আরদ ওয়া আলাল্লাহি রিজকুহা, আমি আল্লাহ তাআলা প্রত্যেকটিকে রিজিক দিয়ে পাঠিয়েছি, রিজিকের মালিক আমি আল্লাহ, আর তোমরা উসিলার মালিক খুঁজে খুঁজে বের করো। এই আয়াতের ব্যাখ্যা এসেছে হুদের ছয় নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছে পাখি দেখো, পাখি খালি পেটে বের, খালি পেট থেকে সকালে সকালে বের হয়, বিকালে খাবার খেয়ে পেট ভরে আসে, বাচ্চাদেরকে জন্ম নিয়ে আসে। আসে কি নাই পাখি বলেন তো? আসে কি নাই? তাহলে পাখি তো উসিলা করে, আপনার আমি উসিলা করতে হবে, আমরা মুসলিমরা দিতে হবে, উসিলার মাধ্যমে ঘরটা সুন্দর হবে। শুধু তাই নয়, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ছেড়ে দিবে সংক্ষেপে, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কাবা ঘর তৈরি করলেন। এই কাবা ঘরের অংশটা হলো মসজিদ। কথা বুঝতে পারতেছেন? ইন্না আউওয়ালু বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাতান ওয়া হুদাল লিল আলামিন। আছে না নাই? এটা পৃথিবীর সর্বপ্রথম ঘর, এই কাবা ঘর, এই কাবা ঘর আল্লাহ তাআলা তৈরি করে আমাদের আদি আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বুঝতে পেরেছেন? আমাদের মুসলিম জাতির পিতা কে বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম। আর আমাদের প্রত্যেকটি মুসলমানের পাঁচজন সন্তান পিতা রয়েছে। কয়েকজন রয়েছে? পাঁচজন পিতা রয়েছে। আমাদের যে আদি পিতা আমাদের আদি পিতা হযরত হযরত আদম আলাইহিস সালাতু সালাম, গণের কয়জন? পাঁচজন পিতা হয় কিনা? আমাদের আদি পিতার নাম কি? কথা বলেন না। আদি পিতার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু সালাম। মুসলিম জাতির পিতা দুই নম্বরে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। এরপরে রুহানি পিতা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দ্বিতীয় আদি পিতা চার নম্বরে হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাতু সালাম। আর পাঁচ নম্বরে যার যার জন্মদাতা পিতা আছে না নাই? আরে আছে না নাই? আল্লাহ তাআলা এই করে সৃষ্টি করে আদমকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বলে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলেন, ওই শোনো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, ওয়া ইয বাওয়ানা ইব্রাহিম মাকানাল বাইতি লাআল্লা তুশরিকু শাইয়্যা ওয়া তাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ ওয়ার রুকআইস সুজুদ। এই ঘরটা তোমরা যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বলছে, এই ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, এই কাবা ঘর, এই মসজিদ তুমি রক্ষণাবেক্ষণ করবা, এই দায়িত্বটা আমি, এই পরিষ্কার পরিচ্ছন্নতা, এই মসজিদের মধ্যে কি লাগে না লাগে সবগুলি তুমি তুমি রক্ষণাবেক্ষণ করবে, তুমি পরিচালনা করবে। কাকে বলেছেন? আমাদের পিতা, মুসলিম জাতির পিতা দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন মুসলিম জাতির পিতা কি আছে? আমরা মুসলিম জাতির পিতা, মুসলিম জাতির পিতাকে বলেছে তোমরা মসজিদটাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখো এবং মসজিদের মধ্যে কি কি দরকার তাগুলি রক্ষণাবেক্ষণ করো, পরিচালনা করো। এই মসজিদের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে শ্রম দিয়েছেন, পরিশ্রম দিয়েছেন, কেউ অর্থ দিয়েছে, কেউ তার কেউ শ্রম দিয়েছে, কেউ বুদ্ধি খাটিয়েছে। এই যে বুদ্ধি, শ্রম এবং টাকা দিয়ে এই মসজিদটাকে সুন্দর করেছে, মুসলমান মুসলমানের জন্য সুন্দর ব্যবস্থা জায়গা তৈরি করেছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা তার আশ্রয় দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাজুলুন ফাওদি রাজুলুন ফাওদি মুআল্লাকুল মসজিদ, মসজিদের জন্য যারা রক্ষণাবেক্ষণ করবে এই হাসরের মাঠে আল্লাহ তাআলা কি দিবেন? আশ্রয় দিবেন। আল্লাহ তাআলা হাসরের মাঠে আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় আশ্রয় নাই। তাহলে এখন আমি আপনাদের সম্মুখে বিস্তারিত বলার সুযোগ পাই নাই। দেখুন।